Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে pi network ব্লকচেনের উপর ভিত্তি করে একটি Google Play Store mining apps launch করছে, যার নাম হয়েছে মূলত TELTLK। তো আজকের এই প্রজেক্টটা যেহেতু সরাসরি প্রথমবারের মতো পাই নেটওয়ার্কের উপর ভিত্তি করে মার্কেটে লঞ্চ করছে, সেক্ষেত্রে এই প্রজেক্টটাকে কেউ মিস করবেন না, মিস করলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। তাছাড়া আপনারা যে পাই কয়েন মাইনিং করছেন, সেই পাই কয়েন দিয়ে আপনারা কিন্তু এখানে একটা এক্স মল আছে, অর্থাৎ একটা শপিং মলের লিঙ্ক আছে, ওয়েবসাইট আছে। এই ওয়েবসাইটে কিন্তু আপনার পাই দিয়ে সরাসরি এখান থেকে কিন্তু আপনি বাই সেলও করতে পারবেন। দেখেন এই যে কিন্তু এখানে এই যে পাই দিয়ে কিন্তু এই বিভিন্ন প্রকার মদ বলেন কিন্তু বিভিন্ন প্রকার আপনার ম্যাটেরিয়ালস বলেন, বিভিন্ন প্রকার আপনার পোশাক আদি, বিভিন্ন প্রকার মার্কেটিং, সমস্ত কিছু এখানে কিন্তু করতে পারেন ইউএসডিটি দিয়ে এবং সরাসরি পাই দিয়ে এখানে তারা এই কার্যক্রম নিয়ে কাজ করতেছে, ঠিক আছে। এখানে অনেকগুলো ফিচার্স আছে, এই ফিচার্সগুলো আপনারা জয়েন করে সবাই একে একে দেখে নেবেন, তাইলে আসলে বেস্ট হবে। তো আজকের এই প্রজেক্টটাতে আসলে কীভাবে পার্টিসিপেট করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দেবো। আর এখানে কিন্তু পার্টিসিপেট করার পর এখানে তাদের নিজস্ব একটা ওয়ালেট আছে, সেটাও কিন্তু আপনি খুলতে পারবেন। এখানে কিন্তু আপনাকে কেওয়াইসিও করতে হবে, সমস্ত কিছুই ফাংশন আছে। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ভিডিওতে দেখাই দেবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই TT Coin Mining, অর্থাৎ আপনাকে এই TELTLK Network মাইনিং অ্যাপসটাতে পার্টিসিপেট করার জন্য একটা জয়েন লিঙ্ক দেবো। আপনি চাইলে সরাসরি ওইখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটা দেখে নেবেন। এটা হচ্ছে মূলত মাইনিংয়ের হোম পেজ, আর এটা হচ্ছে মূলত এই যে পাইদি বিভিন্ন প্রকার শপিং মলের কাজকর্ম চলতে আছে, এটা কিন্তু একটা স্ক্রিনশট। আর এটা হচ্ছে মূলত এখানে আপনার প্রোফাইলের বিভিন্ন প্রকার অপশন আছে, সেটিং সেটিং ফাংশন, ঠিক আছে। একেবারে ফুললি ভেরিফাইড একটা প্রজেক্ট, কোনোভাবে মিস করবেন না। আর এখানে কিন্তু আমি প্রজেক্টের নাম লিখে দিচ্ছি TELTLK network play store mining apps power by Pi network, ঠিক আছে। কয়েন নাম হচ্ছে TT, অর্থাৎ এই প্রজেক্টটা মূলত পাই ব্লকসের আন্ডারে যেহেতু কাজ করবে, সেক্ষেত্রে পাই নেটওয়ার্কেই পাওয়ার বাই বলা যায়। তো যাই হোক, এখানে কিন্তু আমি দেখেন একটা সাইন আপ লিঙ্ক দিচ্ছি, এখান থেকে আপনারা পার্টিসিপেট করবেন। আর এখানে কিন্তু একটা গুগল প্লে স্টোর লিঙ্ক আছে, আপনারা বেসিক্যালি এখান থেকে প্লে স্টোর থেকে অ্যাপসটাকে ডাউনলোড করে পার্টিসিপেট করবেন, আদারওয়াইজ আসলে এখানে প্রবলেম হতে পারে। আর এই লিঙ্কটা দিচ্ছে যারা আসলে আইফোন ইউজ করে তাদের আসলে ওই লিঙ্কটা থেকে পার্টিসিপেট করলে বেস্ট হবে। আর এখানে কিন্তু Refer code দেওয়া আছে, টাচ টু কপি, এই রেফার কোডটা সবাই ইউজ করবেন, ঠিক আছে। এই যে বিএ কিউপি পঁচাশি চব্বিশ টু, এইটা হচ্ছে মূলত আমার রেফার কোড, এই রেফার কোডটা সবাই ইউজ করবেন। আর এখানে কীভাবে জয়েন করতে হবে, এখানে আমি ভিডিও লিঙ্কটা এখানে লিঙ্ক আপ করে দেবো, ঠিক আছে, ভিডিও দেওয়ার পর। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখানে দেখেন সরাসরি একটা গুগল প্লে স্টোর লিঙ্ক আছে। আপনারা প্রথমে এখান থেকে গুগল প্লে স্টোর লিঙ্ক আছে, আপনারা এই যে এখানে ক্লিক করেন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে গুগল প্লে স্টোর নিয়ে আসবে, এই যে TELTLK, ঠিক আছে। আপনার এখান থেকে ইনস্টল আছে, সরাসরি ইনস্টলে ক্লিক করেন। ইনস্টলে ক্লিক করার সাথে সাথে অ্যাপসটা এখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এখান থেকে আপনি সিম্পলি ওপেন এটা ক্লিক করেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এরকমই আসবে, ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলবে। আপনি এখান থেকে হোয়াইল ইউজিং this app আপনি এখানটা ক্লিক করুন।
তো ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এখন আপনি যে কাস্টমার এখান থেকে দেখেন একটা অপশন আছে সাইন আপ, আপনার সরাসরি সাইন আপ আছে, সাইন আপে ক্লিক করুন। সাইন আপে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে মূলত sign up with phone number, sign up with via email. তো আপনারা অবশ্যই এখান থেকে sign up with via email এইটা দিয়ে আপনারা সবাই কাজ করবেন, কেননা ফোন নাম্বার দিয়ে অনেক সময় প্রবলেম হয় কিংবা ওটিপি কোড যায় না। তো আপনারা কী করবেন, এখান থেকে sign up with via email আপনারা সরাসরি এই যে এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, সাইন আপ পেজ চলে আসবে। তো প্রথমে আপনি যে কাস্টমার এখান দেখেন একটা অপশন আছে নেটিভ ল্যাঙ্গুয়েজ, আপনারা কী করেন এখান থেকে নেটিভ ল্যাঙ্গুয়েজে ক্লিক করে আপনারা এই যে এখানে ক্লিক করেন, ঠিক আছে। প্রথমে মাঝখানে অপশনে ক্লিক করে এখান থেকে আপনারা এই যে যে রাষ্ট্রের যে হয়ে থাকেন আপনারা সেই রাষ্ট্রটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু বাংলাদেশ, সেক্ষেত্রে যে বঙ্গ আছে আপনি এই বঙ্গ এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে বাংলা ভাষা এখানে আবারটা ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে যখন সিলেক্ট হবে তারপর আপনি এখান থেকে এই ডানে ক্লিক করেন, ঠিক আছে। ডানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এখানে বেঙ্গলিতে বসে যাবে। এইটা আপনার নেটিভ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনার ইমেল অ্যাড্রেস দেবেন, তারপর এই নিকনেমটা হু ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী দেবেন, যেহেতু ভবিষ্যতে কেওয়াইসি কেওয়াইসি করা লাগবে। তারপর এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন, আর এখানে একটা ইনভিটেশন কোড আছে, এটা কিন্তু অবশ্যই স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন কিংবা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে যেটা আপনারা কপি করেছেন সেটা কিন্তু এখানে বসাইয়ে দেবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি এই ফর্মটা ফিল আপ করে দেখাচ্ছি। তো দেখেন আমি কিন্তু এখানে আমার ইমেল অ্যাড্রেস এবং আমার ফুল নেমটা দিচ্ছি ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী। তারপরে এখান থেকে আমি রেফার কোডটা স্ক্রিনে যেটা দেখতেছেন এটা কিন্তু এখানে সবাই ইউজ করবেন, পাসওয়ার্ড দিচ্ছি। তারপর এখানে একটা নিচে টিক মার্ক দেবেন। তো টিকমার্ক দেওয়ার সাথে সাথে এখান থেকে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ইমেলে কিন্তু একটা ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটা ভেরিফাই করতে হবে এক মিনিটের ভিতর। তো আমি এখান থেকে আমার মেলে চলে যাচ্ছি। তো মেলে আসার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে একটা TELTLK থেকে মেইল আসছে। আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে কোড আছে, কোডটা এখান থেকে আটানব্বই পঁচাত্তর জিরো এইট আপনি এখানে টাইপ করে বসাই দেবেন, ঠিক আছে। তো বসাই দেওয়ার সাথে সাথে নেক্সট একটু ওয়েট করুন। ওয়েট করার সাথে সাথে আপনার কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে যাবে এবং আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ, ঠিক আছে। যখনই আপনাকে এখানে welcome জানাবে তখন বুঝবেন অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। তো এখন আপনি কীভাবে মাইনিং করবেন, মাইনিং করার জন্য এখানে দেখেন নিচে কিন্তু একটা অপশন আছে ডিসকভার, আপনার সরাসরি ডিসকভারে ক্লিক করুন। তো ডিসকভারে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন একটা অপশন আছে TT Network, আপনার সরাসরি যে TT Network আছে TT Network এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা একটু কেটে দেবেন, ঠিক আছে। কেটে দেওয়ার পর এখান দেখেন একটা অপশন আছে এই যে মাইন, আপনি সরাসরি যে মাইনে ক্লিক করুন। তো মাইনে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে একটা অ্যাড আসতে পারে, কোনো সমস্যা নেই, অ্যাডটা দেখবেন, খুবই ভালো প্রজেক্ট, অ্যাড দেখে কেউ ভয় পাবেন না, ভালো প্রজেক্ট কিন্তু, ঠিক আছে। তো ফাইনালি এখান থেকে এটা কেটে দেবেন। কেটে দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এখানে মাইনিংটা শুরু হয়ে যাবে। এই মুহূর্তে আসলে বেসিক রেট আছে, আপনি যদি কোনো প্রকার রেফার নাও করতেন সেক্ষেত্রে কিন্তু পয়েন্ট ফাইভ, ঠিক আছে। এটা কিন্তু তাড়াতাড়ি আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। তো আপনারা প্রথমেই প্রজেক্ট পাইছেন এবং শুরুতে আপনারা পার্টিসিপেট করে মাইনিং করা শুরু করে দেবেন। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টের ভিতরে চলে আসছি, ঠিক আছে। এই মুহূর্তে আমার কাছে মাত্র one point three T T coin হয়েছে, তার মানে আপনারা কিছু লোকে পার্টিসিপেটও করছেন। তো তারপর এখান থেকে এই যে my team আছে, মাই টিমে ক্লিক করে আপনারা কিন্তু এখান থেকে এই যে ইনভিটেশন লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন এখান থেকে ইনভিটেশন কোডটা, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত আর একটা কাজ, আপনারা যারা যদি রেফার করতে চান সেক্ষেত্রে এটা কিন্তু আপনার দরকার হবে, ঠিক আছে।
তারপর এখান থেকে আপনি এই যদি আপনি এখানে আরও একটু ডিসকভারি থাকেন, তারপর এখান থেকে দেখেন এই যে এক্স মল আছে, আপনি যদি এই এক্স মলে ক্লিক করেন তো এক্স মলে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এক্স মলের যে ব্যাপার স্যাপার আছে আপনি কিন্তু এখান থেকে এগুলো আপনি চাইলে এখান থেকে এটাকে অ্যালাউ দিতে পারেন, ঠিক আছে। অ্যালাউ দেওয়ার পর আপনি এখান থেকে এগুলো দেখতে পারেন। এখানে বিভিন্ন প্রকার কয়েন বাই সেল করার অপশন আছে, এগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করবো, শুরুতে এগুলো দেখার দরকার নেই। তারপর এখানে অনেকগুলো ফাংশন আছে, এখানে মিনি প্রোগ্রাম আছে, ওয়েব থ্রি একাডেমি আছে, ঠিক আছে, পিপল নিয়ার বাই, এগুলো আপনারা দেখে নেবেন, গেম সেন্টার আছে। তারপর এখানে যদি আপনি মিতে ক্লিক করেন, মিতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এই যে অথেন্টিকেশন সেন্টার আছে, আপনি কিন্তু এখানে জয়েন করার পর আপনি এখানে ক্লিক করে কেওয়াইসিটাও করে ফেলতে পারেন, ঠিক আছে। কেওয়াইসিটা করার পর আপনি কিন্তু এখানে ব্লু টিক মার্ক যখন এখানে ভেরিফাই হবে তখন বুঝবেন আপনি কেওয়াইসিটা হয়ে গেছে। আর কেওয়াইসি কিন্তু সাথে সাথে হয় না, দু একদিন সময় লাগতে পারে, ঠিক আছে। আমি এখন অ্যাপ্লাই করি না, অ্যাপ্লাই করে দেবো। তারপর এখানে একটা ওয়ালেট আছে, আপনি চাইলে এখানে ওয়ালেটটা ক্রিয়েট করতে পারেন। ওয়ালেট যদি কেউ ক্রিয়েট করেন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে যে ওয়ার্ডগুলো দেবে, বারোটা ওয়ার্ড দিক, চব্বিশটা ওয়ার্ড দিক, সেগুলো ভালো করে সংরক্ষণ করে রাখতে হবে। তারপর এখানে সেটিং গেলে বিভিন্ন প্রকার সেটিংয়ের অপশন অপশন দেখতে পারেন, ঠিক আছে। তারপর এখানে যদি চ্যাটে যান, চ্যাটে গেলে কিন্তু এখানে তারা মেসেজের ফাংশনে কাজ করবে। এখানে কিন্তু কন্ট্যাক্ট অপশন আছে, আপনার কিন্তু বিভিন্ন প্রকার কন্ট্যাক্ট কন্ট্যাক্ট অপশন নিয়ে তারা কাজ করতেছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা কিন্তু খুবই একটা স্ট্রং প্রজেক্ট, ঠিক আছে। মানে এক কথায় হয়েছে এই প্রজেক্টটা যেহেতু পাই ব্লকচেনের আন্ডারে লঞ্চ করছে, সেক্ষেত্রে এখান থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল পেমেন্ট আপনারা সবাই পাবেন এই, ঠিক আছে। তো সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে মাইনিং করেন, আর স্টেপ বাই স্টেপ আমি আপনার সাথে প্রজেক্টটা নিয়ে সিরিজ ভিডিও করবো, তখন আপনারা কিন্তু অন্য অন্য আপডেটগুলো করে নেবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে অবশ্যই কর্মসূচিটা কন করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।